আচ্ছা দেখো অঙ্কে কী লেখছে, একটি বইয়ের মূল্য পঁচানব্বই টাকা ও বারোটি কলমের মূল্য একশত আশি টাকা। একটি কলম ও একটি বই কিনতে রেজার কত টাকা লাগবে? এই অঙ্কটা আমরা বইয়ের ভিতরে যেভাবে আছে এভাবে আমরা দেখবো এবং বইয়ের বাইরেও আমরা অন্য একটা নিয়মে করবো। দেখো তাহলে আমরা প্রথমে বইয়ের ভিতরে আছে কীভাবে দেখি। এই বালকে বলতেছে একটি বইয়ের মূল্য দেওয়া আছে, এখানে কিন্তু যে একটি বইয়ের মূল্য দেওয়া আছে পঁচানব্বই টাকা, আমাদের একটি কলমের মূল্য বের করতে হবে। এখান থেকে একটি কলমের মূল্য দেওয়া নাই, এখানে আছে বারোটি কলমের মূল্য একশো আশি টাকা। তাহলে আমাদের আগে একটি কলমের মূল্য বের করতে হবে। যেহেতু এখানে যে একটি কলম ও একটি বই কিনতে কত লাগবে এই কথা বলছে, সেজন্য আমাদের একটি কলমের মূল্য বের করতে হবে। এরপর দেখা হচ্ছে এক নম্বর দেওয়া, প্রথমে বারোটি কলমের মূল্য একশত আশি টাকাকে বারো দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ এখানে তো বারোটি কলমের মূল্য আছে একশত আশি টাকা, এখন যদি আমরা একটি কলমের মূল্য বের করতে চাই তাহলে কি কম সংখ্যা, কম সংখ্যা বের করতে হলে আমাদের ভাগ করতে হয়। তাহলে আমরা ভাগ করব। এখান থেকে ভাগ করছে কত, এই যে একশত আশি ভাগ বারো কত হয়েছে পনেরো টাকা। কীভাবে হলো দেখো, এই বারোতে যদি আমরা আঠারো ভাগ করি কত হয়, বারো একে বারো এক, আঠারো থেকে বারো বাদ দিলে কত হয় ছয়, এই শূন্য নিয়ে কত হবে ষাট, পাঁচ বারো ষাট, কত হবে পনেরো টাকা। একটি কলমের মূল্য পনেরো টাকা। এরপর দেখো কী বলছে, একটি বই ও একটি কলমের দাম যোগ করতে হবে। তার মানে আমাদের এখন যোগ করতে হবে। তো এখানে কি লিখছে, একটি বই ও একটি কলমের দাম হবে পঁচানব্বই যোগ পনেরো। এই পঁচানব্বই হচ্ছে একটি বইয়ের দাম, এখানে দেওয়া আছে যে বইয়ের মূল্য, আর এই পনেরো হচ্ছে যে আমরা কলমের মূল্য বের করলাম, এই কলমের দাম যোগ করে কত হচ্ছে একশত দশ টাকা। অর্থাৎ এই একশত দশ টাকা রেজার লাগবে। এখন এখানে তো বিস্তারিত আছে, এই অঙ্কটা যদি আমরা সহজভাবে করি সেক্ষেত্রে কী করবো আমরা, এখানে কি আছে দেখো, এখানে তো বইয়ের মূল্য দেওয়া আছে, আমরা বের করব না। আমরা কী করবো, এই বারোটি কলমের মূল্য থেকে একটি কলমের মূল্য আগে বের করব। সেজন্য আমরা লিখবো এখানে দেখো বারোটি কলমের মূল্য কত দেওয়া আছে একশত আশি টাকা। আমরা আগে কথাটা লিখব, বারোটি কলমের মূল্য একশত আশি টাকা। এখন আমাদের কি করতে হবে, একটি কলমের মূল্য বের করতে হবে। যেহেতু যেখানে যে একটি কলমে একটি বই কিনতে যা কত টাকা লাগবে কথা বলছে, তাহলে আমাদের আগে একটি কলমের মূল্য বের করতে হবে। এজন্য আমরা লিখব একটি কলমের মূল্য তাহলে একশত আশি ভাগ বারো কত হবে দেখো, বারো একে বারো, আঠারো থেকে বারো বাদ দিলে কত হয় ছয়, শূন্য যদি আমরা নিয়ে আসি ষাট, পাঁচ বারো ষাট, পনেরো টাকা। তাহলে একটি কলমের মূল্য পনেরো টাকা। এখন দেখো একটি বইয়ের মূল্য তো এখানে দেওয়াই আছে, আমরা একটি কলমের মূল্য বের করলাম। এখন এই একটি বই আর একটি কলমের মূল্য আমরা এক জায়গায় যোগ করবো। এক জায়গায় যোগ করলে পরে কত টাকা লাগবে সেটা বেরাইবে। তাহলে আমরা কি লিখব, একটি বইয়ের মূল্য পঁচানব্বই টাকা এখানে দেওয়া আছে, আমরা লিখব। একটি কলমের মূল্য কত পাইছি আমরা, এই যে পনেরো টাকা, আমরা লিখবো একটি কলমের মূল্য একশো পনেরো টাকা।
এবার আমরা কী করবো? যোগ করবো। যোগ করলে মোট খরচ বেরিয়ে আসবে, অর্থাৎ মোট টাকা লাগবে যা এটা বেরিয়ে আসবে। আমরা এখানে মোট খরচ লিখবো পাঁচ আর পাঁচ যোগ করে কত হবে দশ, দশের শূন্য থেকে এক, নয় আর একে দশ, হাতের একে এগারো, একশত দশ টাকা। তাহলে উত্তরে কী হবে? রেজার একশত দশ টাকা লাগবে।